নমস্কার, আপনাদের সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। আরজিকর কাণ্ড নিয়ে ছাত্র পরিষদের তরফ থেকে কলকাতা ইউনিভার্সিটি ক্যাম্পাসের সামনে ন্যায় বিচারের আশায় একটি ধর্ণা প্রদর্শনের আয়োজন করেছিলেন। উপস্থিত ছিলেন এক্স এমপি প্রদীপ ভট্টাচার্য থেকে প্রদেশ কিষাণ কংগ্রেসের সভাপতি পশ্চিমবঙ্গের তপন দাস, সৌরভ ঘোষ, মানস সরকার, আশুতোষ চ্যাটার্জি, তপন আগরওয়াল, ইন্তেখাব আক্তার, সিজার ঘটক থেকে আরম্ভ করে একে একে জাতীয় কংগ্রেসের সমস্ত সৈনিকেরা যাতে এই আরজিকর কাণ্ড নিয়ে মৃতার পরিবার সুবিচার পায় তার জন্যেই ছাত্র পরিষদের তরফ থেকে যেভাবে আজ একটি ধর্ণা প্রদর্শন করলেন তা নজর কাড়া ঘটনা। সংবাদ পরিবর্তন সেই চিত্র সবার আগে আপনাদের সামনে তুলে ধরছে। আসুন শুনে নেওয়া যাক প্রদীপ ভট্টাচার্য থেকে আরম্ভ করে কিষাণ কংগ্রেসের সভাপতি তপন দাস কি জানালেন। নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
দাসমন্ত্রী সুব্রত মুখার্জি, আমি, নুরুল ইসলাম মিছিল করেছিলাম এই ট্রাম লাইন ধরে। তখন মাত্র আমরা কুড়ি পঁচিশ জন ছাত্র পরিষদের ছেলে মেয়ে ছিলাম, কিন্তু সেদিন অনেকে ভয়ে রাস্তায় নামতেন না, কিন্তু আমরা রাস্তায় নেমে লড়াই করতে শুরু করে দিয়েছিলাম। সেদিন মানুষ জানতেন না যে দ্রুত পরিবর্তন বাংলার মাটিতে ঘনিয়ে আসবে, এসেও ছিল তাই। তাই আজও বলছি, এখানে প্রিয়াঙ্কার নেতৃত্বে, তরুণ ছেলে মেয়েদের নেতৃত্বে যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াই কিসের লড়াই? একটি নারী মৃত্যুকে কেন্দ্র করে বাংলার মাটিতে যে ভয়ঙ্কর সংগ্রামের ডাক সাধারণ মানুষ দিয়েছে, আমরা তার সামিল হয়েছি মাত্র। আমরা মনে করি এটা জনগণের লড়াই, জনগণের লড়াই আমরা তাদের সহযোগী বন্ধু হয়ে এই লড়াইকে সমর্থন দিচ্ছি, সাহায্য করছি। আমরা মনে করি এই লড়াই কিন্তু দীর্ঘস্থায়ী হবে, কেউ যেন মনে না করি এই লড়াই কালকে শান্ত হয়ে যাবে।